Hello guys, welcome to my channel. বন্ধুরা, আজকের ভিডিওতে এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হলো কিডনির সুস্থতার জন্য প্রতিদিন খাবারের তালিকায় রাখুন এই 10টি খাবার। তো চলুন ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। মানুষের শরীরে হৃৎপিণ্ড এবং ফুসফুসের মতোই আরও একটি গুরুত্বপূর্ণ অঙ্গ হলো কিডনি। এই কিডনি যদি বিকল্প হয়ে যায় তাহলে বেঁচে থাকা হয়ে যায় অসম্ভব। অনেক সময় কিডনিতে স্টোন বা কিডনির ক্যান্সার ধরা পড়ে অনেক দেরিতে, যার ফলে সুস্থতার হার কমে যায় অনেকটাই। তাই সমস্যা তৈরি হবার আগেই আপনাকে কিডনির সুস্থতার দিকে খেয়াল রাখতে হবে। আপনাকে খেতে হবে এই 10টি খাবার যা আপনার কিডনির সুস্থতাকে নিশ্চিত করবে। নাম্বার 1, বেরি। বিভিন্ন ধরনের বেরি যেমন স্ট্রবেরি বা ব্লুবেরি আপনার শরীরে অ্যান্টিঅক্সিডেন্ট এর মাত্রা বাড়িয়ে তোলে। এছাড়া এগুলি খেলে আপনার শরীরে ভিটামিন, ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্ট মাত্রা সঠিক রাখে, যা আপনার কিডনির স্বাস্থ্য ঠিক রাখে। নাম্বার 2, সামুদ্রিক মাছ। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড রয়েছে এমন খাবার খাওয়ার চেষ্টা করুন। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড সবথেকে বেশি থাকে সালমন অথবা ম্যাকরেল জাতীয় সামুদ্রিক মাছে। আপনার শরীরে যদি ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডের মাত্রা সঠিক থাকে তাহলে আপনার কিডনি ফাংশন সঠিক থাকবে। নাম্বার 3, পাউরুটি। ব্রাউন রাইস, ব্রাউন ব্রেড জাতীয় খাবার খেতে পারেন, যেখানে চিনির ভাগ থাকে অনেকটাই কম। এই সমস্ত খাবার আপনার কিডনি সহ গোটা শরীরকে রাখে সুস্থ। নাম্বার 4, সবুজ শাক। বিভিন্ন ধরনের সবুজ শাক আপনার শরীরে আয়রন এবং ভিটামিনের মাত্রা সঠিক রাখে। স্বাভাবিকভাবেই আয়রন এবং ভিটামিনের মাত্রা সঠিক থাকলে আপনার কিডনি থাকবে সুস্থ। নাম্বার 5, ডিম। প্রতিদিন একটি করে ডিম খেলে আপনার শরীরে প্রোটিনের মাত্রা বজায় থাকবে। শরীরে প্রোটিনের মাত্রা সঠিক থাকলে কিডনিও সুস্থ থাকবে। তাই প্রতিদিন একটি করে ডিম খাওয়ার আবশ্যক। নাম্বার 6, লাল বেল পেপার। লাল বেল পেপারে থাকে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট। এগুলি আপনার শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং কিডনির স্বাস্থ্য বজায় রাখে। নাম্বার 7, ফুলকপি। আপনার শরীরে যদি পটাশিয়ামের অভাব হয় তাহলে অবশ্যই খাবেন ফুলকপি। ফুলকপি আপনার শরীরে পটাশিয়ামের ঘাটতি দূর করার পাশাপাশি কিডনিকে সুস্থ রাখে। নাম্বার 8, আপেল। শরীরে ফাইবারের ঘাটতি দূর করতে পারে এমন একটি ফল হলো আপেল। আপেল যেমন স্বাদের দিক থেকে উন্নত, তেমনই আপেল আপনার শরীরের ফাইবারের ঘাটতি দূর করে কিডনিকে ভালো রাখতে সাহায্য করে। নাম্বার 9, রসুন। কোলেস্টেরলের মাত্রা সঠিক রাখার পাশাপাশি কিডনি সুস্থ রাখতে পারে রসুন। প্রতিদিন এক কোয়া রসুন খেলে আপনি সামগ্রিকভাবে থাকবেন সুস্থ।
Number 10, olive oil. আপনি যদি সুস্থ থাকতে চান তাহলে সরিষার তেল বা সূর্যমুখী তেল নয়, বরং খাওয়া শুরু করুন অলিভ অয়েল। অলিভ অয়েল আপনার শরীরের পক্ষে ভীষণ স্বাস্থ্যকর একটি তেল। এটি আপনার শরীরে অ্যান্টিঅক্সিডেন্ট এবং নিউট্রিয়েন্ট মাত্রা সঠিক রাখে, ফলে আপনার কিডনি থাকে সুস্থ। তো ভিডিওটি আলোচনা আজ এখানেই শেষ করলাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, ইনফরমেটিভ লেগেছে। যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমাদের YouTube channel HC Health Caption চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।